Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে মুগ ডাল। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, টুকরো করা আলু, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আলুর টুকরো ভেজে নিয়েছি লাল লাল করে। এখন তুলে নিলাম। কড়াইতে আরেকটু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে নিয়েছি। আগে থেকে মুগ ডাল জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি ওই মুগ ডালটা কড়াইতে দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তোমরা এই রেসিপি নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তারপর আমি ঝিঙের টুকরো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে ঝিঙের কাঁচা গন্ধ না থাকে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। এক বাটি জল দিয়ে দিলাম। আগে থেকে আমি আলুর টুকরো ভেজে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আজকের রেসিপি তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে। Thank you. ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে।